আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার ব্যবহারকৃত সিমটি যদি অন্যের নামে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কিভাবে সিমের মালিকানা পরিবর্তন করে আপনার নামে রেজিস্ট্রেশন করবেন। তো দর্শক বন্ধুরা, অনেকেই আছেন অন্যের নামে রেজিস্ট্রেশন করা সিম আপনি ব্যবহার করছেন এবং অলরেডি অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করে ফেলেছেন, অথবা অনেকেই আছেন প্রাপ্তবয়স্ক হওয়ার আগে সিম কেনার সময় বাবা মা কিংবা আত্মীয় স্বজনদের নামে সিম রেজিস্ট্রেশন করেছিলেন, এখন প্রাপ্তবয়স্ক হয়ে নিজের নামে সিমের মালিকানা পরিবর্তন করতে যাচ্ছেন, মানে নিজের নামে সিম রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, কিন্তু সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম ও উপায় জানেন না বিধায় তাই করতে পারছেন না। তবে যদি আজকে আপনি আমার এই পুরো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে সব সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম এবং কোথায় কীভাবে কী করবেন বিস্তারিতভাবে জানতে পারবেন এবং জানতে পেরে খুব সহজে অন্যের নামে রেজিস্ট্রেশন করা সিম নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আমি আজকের ভিডিওতে যতগুলো সিম আছে সব সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম সম্পর্কে আপনাদের জানাবো। গ্রামীণ ফোন বা জিপি সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম, এয়ারটেল সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম, তারপর রবি সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম, টেলিটক সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম, তারপর সর্বশেষ বাংলালিংক সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম এবং সাথে কত টাকা লাগতে পারে আজকে আমি আপনাদের সব বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেন, কারণ আপনার একটি লাইক দিলে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাই। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আমাদের সিরিয়ালে প্রথমে থাকা গ্রামীণ ফোন বা জিপি সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম সম্পর্কে আমি আপনাদের জানাবো। তো যারা অলরেডি গ্রামীণ ফোন বা জিপি সিম ব্যবহারকারী আছেন আপনাদের জন্য অনেক বড় সুখবর। আপনারা কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে এবং টাকা নষ্ট করে গ্রামীণ ফোনের অফিসে বা গ্রামীণ ফোনের সেন্টারে যাওয়া লাগবে না, কারণ আপনি গ্রামীণ ফোনের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ঘরে বসে খুব সহজে আপনার গ্রামীণ ফোন বা জিপি সিমের মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। কিভাবে গ্রামীণ ফোনের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে গ্রামীণ ফোন বা জিপি সিমের মালিকানা পরিবর্তন করে আপনার নামে রেজিস্ট্রেশন করবেন এই বিষয় নিয়ে আমি আপনাদের এখন দেখাচ্ছি না, কারণ অনেক সময়ের দরকার, ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তাই এই নিয়ে ভিডিও বানাতে চাইলে আপনারা কমেন্ট করে চাইলে জানিয়ে দিতে পারেন, তাহলে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। যাই হোক, তারপর অনলাইনে আবেদন করার এক দুই দিন পর গ্রামীণ ফোন থেকে ডেলিভারি ম্যান সিমটি নিয়ে আপনার কাছে যাবে। তখন সিমের আগের মালিক এবং যে বর্তমানে নতুন মালিক হবে উভয়ই একসাথে উপস্থিত থাকতে হবে, কারণ ডেলিভারি ম্যান দুইজনের আঙ্গুলের ছাপ নিয়ে বায়োমেট্রিক সম্পূর্ণ করে সিমের মালিকানা পরিবর্তন করে দিবে, অর্থাৎ নতুন মালিকের নামে সিম রেজিস্ট্রেশন করে দিবে। তবে এই সুবিধাটি পাবে শুধু যারা মেট্রোপলিটন শহরে আন্ডারে আছে, তারা শুধু অনলাইনের মাধ্যমে এই সেবাটি আপাতত পাচ্ছে, পরবর্তীতে সবাই এই সেবাটি পেতে পারে। এই নতুন আপডেট পেলে আমি আপনাদের জানিয়ে দিব। তো এখন সরাসরি গ্রামীণ ফোন বা জিপি সিমের অফিসে সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম। গ্রামীণ ফোন বা জিপি সিমের সরাসরি সিমের মালিকানা পরিবর্তন করার জন্য যার নামে সিমটি রয়েছে এবং পরবর্তীতে যার নামে করতে যাচ্ছেন দুইজন ব্যক্তিকে গ্রামীণ ফোন সেন্টারে বা গ্রামীণ ফোন অফিসে যেতে হবে এবং সাথে যাওয়ার সময় দুইজনেরই ভোটার আইডি কার্ডের ফটোকপি, এবং দুইজনেরই পাসপোর্ট সাইজের দুই কপি করে ছবি সাথে নিয়ে যাবেন। তারপর সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সাথে সাথে সিমের মালিকানা পরিবর্তন করে দিয়ে দেয়, অথবা দুই তিন দিনের মধ্যে সিমের মালিকানা পরিবর্তন করে দিয়ে দেয়। এইভাবে গ্রামীণ সিমের মালিকানা পরিবর্তন করে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো এটা গেল গ্রামীণ সিম। তো এখন চলে যাব পরবর্তী সিমের মালিকানা পরিবর্তন করার নিয়মে, এয়ারটেল সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম। যদি আপনার এয়ারটেল সিম থাকে তাহলে এয়ারটেল সিমের মালিকানা পরিবর্তন করার জন্য বর্তমানে সিমটি যার নামে রয়েছে এবং পরবর্তীতে নতুনভাবে যার নামে রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন দুইজনেরই লাগবে ভোটার আইডি কার্ড। তারপর এগুলো সাথে নিয়ে দুইজনকে নিকটস্থ এয়ারটেল কেয়ারে বায়োমেট্রিক পয়েন্টে উপস্থিত থাকতে হবে, কারণ হচ্ছে সিমের মালিকানা পরিবর্তন করার জন্য দুইজনেরই আঙ্গুলের ছাপ নেওয়া হবে। তো এটা গেল এয়ারটেল সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম। তো এখন চলে যাব আমাদের পরবর্তী লিস্টে থাকা রবি সিমের মালিকানা পরিবর্তন করার নিয়মে। রবি সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম। রবি সিমের মালিকানা পরিবর্তন করার জন্য বর্তমানে যার নামে সিমটি রয়েছে এবং পরবর্তীতে যার নামে নতুনভাবে সিমের মালিক করতে যাচ্ছেন দুজনেরই লাগবে ভোটার আইডি কার্ড। তারপর এগুলোর সাথে নিয়ে নিকটস্থ রবি অফিসে বা বায়োমেট্রিক রিটেল পয়েন্টে যেতে হবে, কারণ সেখানে দুজনেরই আঙ্গুলের ছাপ নেওয়া হবে, তাই দুজনকেই উপস্থিত থাকতে হবে। আর আপনি এই কাজটি করতে পারবেন কোনো রকম চার্জ ছাড়াই, এক টাকাও দিতে হবে না, বিনামূল্যে। তো এখন এই প্রশ্ন জাগতে পারে এখানে চার্জের কথা আসলো কেন? চার্জ বলতে তাদের যে একটা আবেদনের প্রক্রিয়া, একটা চার্জ আছে, ওই টাকাটা। তাই রবি সিমের মালিকানা পরিবর্তন করার জন্য কোনো প্রকার চার্জ প্রযোজ্য হবে না, আশা করি বুঝতে পারছেন। তো এখন চলে যাব আমাদের লিস্টে থাকা চার নম্বরে, টেলিটক সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম। আপনারা জানেন টেলিটক সিমটি সরকার কর্তৃক। তো এই টেলিটক সিমের মালিকানা পরিবর্তন করার জন্য কি কি ডকুমেন্টস লাগতে পারে সেটাই বলতেছি। তো টেলিটক সিমের মালিকানা পরিবর্তন করার জন্য বর্তমানে টেলিটক সিমটি যার নামে রেজিস্ট্রেশন করা আছে তার ভোটার আইডি কার্ড এবং সাথে এক কপি পাসপোর্ট সাইজের ছবি। তারপর পরবর্তী যার নামে সিমের মালিকানা পরিবর্তন করতে যাচ্ছেন তার ভোটার আইডি কার্ড এবং সাথে তিন কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তারপর এগুলো সাথে করে দুজনকে টেলিটক কাস্টমার কেয়ারে অথবা বায়োমেট্রিক পয়েন্টে যেতে হবে। তবে এই টেলিটক সিমের একটা সুবিধা হলো, যদি টেলিটক সিমের আগের মালিক কোনো ধরনের কারণবশত না আসতে পারে তাহলে বর্তমানে যে সিমের মালিক হবে তার দুই কপির ছবির পিছনে স্বাক্ষর দিতে হবে। মনে রাখবেন, কোনো ফেক স্বাক্ষর দিলে কিন্তু হবে না। আর অবশ্যই অবশ্যই ছবির পিছনে এবং নতুন মালিকের ভোটার আইডি কার্ডে আগের মালিকের সত্যায়িত করে দিতে হবে এবং সাথে একটি সুপারিশপত্র আনতে হবে। তো টেলিটক সিমের জন্য কোনো চার্জ দিতে হবে না। তো এখন চলে যাব আমাদের সর্বশেষ লিস্টে থাকা বাংলা লিঙ্ক সিমের মালিকানা পরিবর্তন করার নিয়মে। বাংলা লিঙ্ক সিমের পরিবর্তন করার নিয়ম। যদি আপনার সিম বাংলা লিঙ্ক হয়ে থাকে তাহলে সিমের মালিকানা পরিবর্তন করার জন্য বর্তমানে যার নামে বাংলা লিঙ্ক সিমটি রয়েছে তার ভোটার আইডি কার্ড এবং যার নামে নতুন করে সিমের মালিকানা পরিবর্তন করতে যাচ্ছেন তার ভোটার আইডি কার্ড, এগুলো সাথে নিয়ে দুজন ব্যক্তিকে বাংলা লিঙ্ক মনো ব্রাঞ্চ স্টোরে যোগাযোগ করতে হবে।
তারপর তারা এগুলো কাগজপত্র রিসার্চ করে দেখবে যে সব কিছু ঠিক আছে কিনা। তাহলে পরবর্তীতে বাংলা লিঙ্ক সিমের আগের মালিক থেকে পরবর্তীতে নতুন মালিক যে হবে তার কাছে মালিকানা পরিবর্তন করে দিয়ে তার নামে রেজিস্ট্রেশন করে দেবে নতুন করে। তবে এক্ষেত্রে বাংলা লিঙ্ক সিমের মালিকানা পরিবর্তন করার জন্য কোনো রকম চার্জ রাখা হবে না। তো এখন আপনাদের অনেকের প্রশ্ন, সিমের মালিকানা পরিবর্তন করতে কত টাকা লাগে? হয়তো অনেকে ভাবেন যে সিমের মালিকানা পরিবর্তন করতে মনে হয় অনেক টাকা লাগে, যার জন্য অনেকেই কনফিউশনে থাকেন। আসলে আপনারা যেটা ভাবতেছেন সেরকম না, আসলে এক টাকাও লাগে না, শুধু চার্জের টাকাটা রাখে। এই ধরেন আশি থেকে একশো টাকার মতো লাগতে পারে। আশা করি কনফিউজটা দূর হলো। তো এই ভিডিওর মধ্যে কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয় তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি উত্তর দিয়ে দিব। তো আপনি যদি ভিডিওটা দেখে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।